আমাদের nid কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে, নাম্বারগুলো এবং কোন কোন অপারেটর, এটা আমাদের অনেক সময় দেখার প্রয়োজন হয়। তাহলে আজকে আমরা এটাই দেখব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে চলে যাই।
nid কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে তো দেখার জন্য আপনারা জাস্ট আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। এটা দেখা কিন্তু খুবই সহজ, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে ডায়াল প্যাড ওপেন করবেন, তারপরে আপনারা এখানে ডায়াল করবেন star one six double zero one hash. এটা আপনারা এখানে ডায়াল করে আপনাদের সিমে কল দিবেন। অবশ্যই মনে রাখতে হবে, আপনারা এটা যেই সিমে কল দিবেন ওই সিমটা অবশ্যই আপনাদের nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যে সিম কার্ডটা আপনাদের nid কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা রয়েছে অলরেডি, ওই সিম কার্ড দিয়েই কিন্তু চেক করতে হবে। এখন ওই সিম কার্ডে আপনারা এই নাম্বারটা ডায়াল করে কলে প্রেস করবেন। এটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়। এখানে দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আপনাকে লিখতে হবে আপনাদের nid কার্ডের লাস্ট চারটা ডিজিট। দেন আমি আমার nid কার্ডের লাস্ট চারটা ডিজিট লিখে দিচ্ছি। তারপরে সেন্ডে ক্লিক করবেন। আপনারা আপনাদের nid কার্ডের লাস্ট চারটা ডিজিট লিখে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করবেন। তারপরে দেখতে পাচ্ছেন আসবে এরকম একটা interface, your request has been accepted. দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার একটা এস এম এস চলেও আসছে। দেখতে পাচ্ছেন আমি মেসেজটা ওপেন করলাম। মেসেজটা ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার nid কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করা রয়েছে এবং কোন কোন অপারেটর রয়েছে সেগুলো কিন্তু সব দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন পাশে লেখা রয়েছে কোন অপারেটর এবং কয়টা সিম। দেখেন এখানে কিন্তু টোটাল চারটা লেখা আছে, অপারেটর পাশে লেখা আছে এবং নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে। এখানে নাম্বার কিন্তু সম্পূর্ণটা দেওয়া নাই, কিছু নাম্বার ক্রস করা আছে। এটা দেখার কোনো ওয়ে আসলে নাই, সম্পূর্ণ নাম্বারটা দেখার কোনো ওয়ে নাই, এরকমই সবার ক্ষেত্রেই শো করবে। তো যাই হোক, এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে বা আপনাদের কখনো প্রয়োজন হলে আপনারা এভাবে দেখতে পারবেন। অনেক সময় আমাদের দেখার প্রয়োজন হয়, তো সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রয়োজন এভাবে পূরণ করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে, যদি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ যদি থাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।